হাই বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে বাড়িতে করব বিরিয়ানি, তো তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, মানে কেটে ধুয়ে নিয়েছি, সব জোগাড় করে নিয়েছি। অনেকটা দেরি হয়ে গেছে আজকে। দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, এদিকে টমেটো, আলুটা হাফ আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কোনাতে ভেজে নেবো। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, এই সাইডে আছে চিকেন, ওইদিকে ধনে পাতা, ওইদিকে আদা রসুন পেস্ট রাখা হয়ে গেছে। এদিকে দেখো পাঁপড় ভাজবো, যেহেতু টমেটো চাটনি করব, পাঁপড় ভাজা করব আর বিরিয়ানি করব। দেখো এই সাইডটা হচ্ছে গ্যাসে দুধ বসানো আছে, আর এইদিকে দেখো বিরিয়ানির ভাতটা আমার করে নিয়েছি আমি। তো কীরকম করে করছি, কেমন হবে সবই তোমাদের দিকে দেখাবো। এখন দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আলুটা এখন ভেজে নেবো আমি। তো তার জন্য আমি একটু তেলটা আর একটু দিয়ে দিই। পেঁয়াজ ভাজবো তো বেরেস্তা বানাবো, তো ওই জন্য একটু আর একটু বেশি করে তেলটা আমার কম লাগছিল। ভালো করে গরম হয়ে যাক, হয়ে গেলে আমি পেঁয়াজটা ভাজবো। এবার অর্ধেক পেঁয়াজ আমি মাংস চিকেন কষা করব, আর অর্ধেক হচ্ছে বেরেস্তা বানাবো। দেখছি তেলটা গরম হয়েছে কি না। দেখো এদিকে বরমশাই চিকেন ধুচ্ছে। পেঁয়াজগুলো আমি লাল লাল করে এক এক করে সব ভেজে নেব। দেখো বন্ধুরা, মাংসর মশলাটা কষে নিচ্ছি। এই দেখো ভালো করে একটু ভালো করে কষে নেব। এদিকে মশলাটা কষা হচ্ছে চিকেনের জন্য। এখানে দেখো আলুটা আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি ভালো করে, বিরিয়ানিতে দেবো বলে। এদিকে বরমশাই সালাড কাটছে, ভালো করে ধুয়ে তারপর কাটবে।
বাকিটা এক এক করে আমি সব মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার চিকেন কষা হয়ে গেছে। এই দেখো একদম লাল লাল ঝাল ঝাল চিকেন। চলে এসো, কে খাবে নাকি? যে যে খেতে চাও চলে এসো। এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এবার শুধু বিরিয়ানি পাটটা করলেই ব্যাস হয়ে যাবে আমার। দিয়ে দমে বসিয়ে দেবো পাঁচ মিনিটের মতন, কারণ অর্ধেক ভাত আমার হয়ে গেছে যেহেতু, বেশি টাইম লাগে না। আর পাঁচ মিনিট পর আমার বিরিয়ানি রেডি। ঠিক আছে বন্ধুরা, বাকি আমি রেডি করে দেখাচ্ছি আমি তোমার দিকে। বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এখানে দেখো বিরিয়ানি হয়ে গেছে, ওখানে স্যালাড, ওখানে চাটনি, পাঁপড়, আর ওখানে হচ্ছে গ্রেভি একটু মাংসর। দেখো এই দেখো কলা পাতা নিয়ে নিচ্ছি। মেয়ে কদিন ধরে বলছে মা বিরিয়ানি করলে কলা পাতাই খাবো। আর ছাদে চলে এসেছি, দেখো ছাদে চলে এসেছি, রোদে বসে খাবো বলে। যা ঠান্ডা পড়েছে কি বলবো, ওই জন্য ভাবলাম বিরিয়ানি যখন বানিয়েছি তাহলে ছাদে বসে খাওয়া যাক। তো আজকে একটু দেরি হয়ে গেলো, মেয়ে যেহেতু স্কুল থেকে এলো, এসে ও আসছে আর কি স্নান টান করে। দেখো কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার একটু কমেন্ট করো। দেখো রোদে বসে খাচ্ছি সবাই মিলে, অনেক দিনের পর কলা পাতাই খাচ্ছি। এই দেখো সাইডে বলতাম না যে কি বড় বড় কলা গাছ, এই দেখো পাতাগুলো দেখো খালি কত বড়। এখান থেকে কেটেছি আজকে কলা পাতা। মেয়ে কদিন ধরে এত বিরক্ত করছে কলা পাতায় ভাত খাবো, কলা পাতায় ভাত খাবো, তার জন্য আজকে ভাবলাম তাহলে সবাই মিলে পাতায় খাওয়া যাক। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।